আমাদের ওই ট্রাইবাল জনজাতির অংশের লোক তারা একটা টেন্ডার দিছিল।
হুম।
টেন্ডারটা দেওয়াতে সালামা বাজার ছিচল্লিশ বিধানসভার অন্তর্গত ছিচল্লিশ বিধানসভার মন্ডলের জেনারেল সেক্রেটারি লনিকর লনিকরের মাধ্যমে একটা হুমকি ধুমকির মাধ্যমে চলছে।
হুম। হুম।
ট্রাইবেল অংশের লোকরা টেন্ডার দিছে দেখিয়া জাতিগত নিয়ে এরা তাই একটা বিবাদ সৃষ্টি করছে। এই নিয়ে আজকে প্রায় শো দুশো লোক আমাদের সালামা বাজারে কার্যালয়ে সবাই উপস্থিত হয়েছে, লনিকরের নামে বিরোধিতা করতেছে।
হুম।
লনিকর যেইভাবে একটা সন্ত্রাসী এলাকার মধ্যে চালাইছে বা বাজারের মধ্যে চালাইছে বা ব্লকের মধ্যে হুমকি ধুমকি দিতে আছে, এতে গিয়া দেখুন যে জনসাধারণ মানুষ এর প্রতি অসন্তুষ্ট, কেউ এরা চায় না।
হুম।
তাই আমাদের রাজ্য কমিটির কাছে এটা অনুরোধ বা মুখ্যমন্ত্রীর অনুরোধ, এইসব সন্ত্রাসী লনিকরদের যাতে পাইতে বহিষ্কার করে আগের মতন, আগে আবার বহিষ্কার করে, তখন আবার বহিষ্কার করে, নইলে সামনের দিন পার্টির পরিস্থিতি খুবই খারাপ হইব। কারণ কদিন পর পর সন্ত্রাস করতেছে, কদিন আগে আমারও হে অ্যাটাক করছে, হ্যাঁ সন্ত্রাসী ফুলাফান দিয়া। হ্যাঁ, আমি এর আগেও আমি মিডিয়ার কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি যাতে এইসব লোকদের যাতে সন্ত্রাসীদের বহিষ্কার করে। তাই আজকে যে একটা পরিস্থিতি চলছে সালামা বাজারের মধ্যে, হ্যাঁ গতকালকে দেখুন যায় আমাদের কুশুস্থান একটা পার্টির একটা লিডারশিপ হ্যাঁ গাড়ি আটক করছে সালামা বাজারে, গাড়ি আটক করে হ্যাঁ মায়ের দরের মতন হুমকি একটা, ওই নিয়ে আজকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সালামা বাজার।
আচ্ছা আচ্ছা। হুম।
তাই আমি ভারতীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে এটাই অনুরোধ করবো যাতে এইসব মাফিয়া সন্ত্রাসীদের পার্টিতে বহিষ্কার করে, কারণ এর থেকে লজ্জাজনক কোনো কিছু হয় না। কারণ আজকে যে একটা পরিস্থিতি হয়েছে সালামা বাজারে, সবাইকে তাই না আপনার আগে গাড়ি ড্রাইভার আসলো, ওখানে হঠাৎ করে তাই না হয়ে গেছে মন্ডলের সেক্রেটারি, আর লগে পরিতোষ পাল এম এল এর স্বামী এটা লগে জড়িত আছে, টেন্ডার বাণিজ্যের মেইন মাফিয়া তাই না।
তাই না কি দায়িত্ব আছে? আচ্ছা। লনিকর। হুম। আচ্ছা।
আমাদের ধলাই নদী ব্রিজেরও তাই না টেন্ডার মাফিয়া, এটাও লুটপাট করে তাই নিচ্ছে, অনেক কাজ বন্ধ হয়ে গেছে। এইভাবে তাই চালাইছে এলাকাটার মধ্যে। হ্যাঁ, সামা ব্লকটা তাই একলাই কিনে রাখছে। তাই এটা যাতে না হয়, আমরা বেকার যারা ভাই বোনেরা আছে সবাই যাতে একত্রিত কাজ করতাম পারি, এটাই আমাদের রাজ্য সভাপতির অনুরোধ, যাতে এখানে কোনো টেন্ডার বাণিজ্য বা নির্বাচন বাণিজ্য মাফিয়া যাতে না চলে।